আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি BeBrainer Biology by Sabit ভাই। আগামী 60 দিনে আমরা হচ্ছে 1000 MCQ সমাধান করার প্রত্যয় রেখেছি। আমরা কিন্তু তার আজকে ধারাবাহিকতায় 23তম দিনে পৌঁছে গিয়েছি এবং আশা করি আমরা আমাদের বিগত ক্লাসগুলো সহ আজকের ক্লাসটা তোমাদের জন্য যথেষ্ট ইফেক্টিভ হবে। আগেই বলে রাখি, আজকের ক্লাসটা হচ্ছে যারা Diploma আছো, আর একবার মেনশন করছি, যারা Diploma মিডওয়াইফারি আছে তাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে তাদের যে সিলেবাস আছে সেই সিলেবাসকে বেস করে আমাদের এই ক্লাসটা বানানো হয়েছে। সো ক্লাসটা কাদের জন্য? Diploma বা মিডওয়াইফারিদের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আমরা যারা BSc আছি তারাও ক্লাসটা করতে পারি। ওকে, সো কিভাবে পড়বে আমরা জানি। আমরা DAY-23 শুরু করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম প্রথম প্রশ্নটা দেখো, বৃক্কের একক কোনটি? আমাদের ডিপ্লোমাদের জন্য একটা আমরা বলতে পারি যে ফরজ একটা MCQ হচ্ছে একক সম্পর্কিত প্রশ্ন। সো তোমাদের একক সম্পর্কিত প্রশ্নগুলো কিন্তু হচ্ছে বিব্রেইনার বিভিন্ন ধরনের PDF, বিভিন্ন ধরনের যে আমাদের ছোট ছোট বিভিন্ন ধরনের কার্ড আছে বা মানে MCQ আছে, অনেক জায়গায় তোমাদের জন্য দেওয়া আছে এবং প্রত্যেকটা ব্যাখ্যায় তো আরো বিশেষভাবে উল্লেখ আছে। সো বৃক্কের একক কোনটি, এটার উত্তরটা কিন্তু মোটামুটি আমাদের সবারই জানা যে আমাদের যে নেফ্রন ভাইটা আছে, এই ভাই হচ্ছে কি, এই ভাই হচ্ছে আমাদের কি, এই ভাই হচ্ছে আমাদের বৃক্কের কার্যকরী একক বা বৃক্কের যত প্রকারের একক আমরা বলতে পারি সেই একক হচ্ছে কি আমাদের নেফ্রন। তাহলে বৃক্কের একক কোনটি? নেফ্রন। অ্যালভিওলাস কাদের, অ্যালভিওলাস কার একক তোমরা কিন্তু জানো নিশ্চয়ই, অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। নিউরন, এটা তো আমাদের সবাই জানি, এটা যদি কেউ না জানি তাহলে আমাদের মস্তিষ্ক কাজ করে না। তো আমাদের কিন্তু এই যে আমাদের নেফ্রন সহ অন্যান্য যে এককগুলো আছে, অন্যান্য আমাদের যে কি বলে মানে অন্যান্য অঙ্গের যে এককগুলো আছে সেগুলো কিন্তু আমাদের খুব ভালো করে জানতে হবে। এই কারণে যে বৃক্কের একক হয়তো বা এবছর চলে আসতে পারে, বাট সরি বিগত বছরে এসেছে, বাট এবছর হয়তো বা অ্যালভিওলাস চলে আসবে, যে অ্যালভিওলাস কার একক অথবা শ্বসনতন্ত্রের একক কোনটি, ফুসফুসের একক কোনটি, নিউরনের কথা চলে আসতে পারে। সে কারণে এই জিনিসগুলো তোমাদের নিজেদের পড়তে হবে। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো যে রেচন পদার্থ বলতে প্রধানত কি ঘটিত পদার্থকে বোঝায়? খুবই সহজ, যে আমাদের রেচন পদার্থ মূলত কি? ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন, এগুলা কারা? এগুলো তো নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ। তার মানে রেচন পদার্থ হচ্ছে সেগুলাই যেগুলা কি, যেগুলো হচ্ছে আমাদের নাইট্রোজেন জাতীয় পদার্থ, এগুলা কি আমাদের নাইট্রোজেন ঘটিত পদার্থ, অর্থাৎ নাইট্রোজেনাস বেস, নাইট্রোজেন ঘটিত যে পদার্থগুলো আছে সেগুলাই কি আমাদের রেচন পদার্থ বা রেচন বর্জ্য। ওকে, আচ্ছা এরপর দেখো কিসের উপস্থিতির কারণে মূত্রের রং হলুদ হয়? এটা কিন্তু খুব সহজ একটা প্রশ্ন। কেন বলতো? কারণ হচ্ছে তুমি যখন তোমার ফোনের যে ক্রোম ব্রাউজারটা আছে না, যেখান থেকে তোমরা হচ্ছে বিব্রেইনারের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে তো যেতে হয় না, সেহেতু তোমাদের এখন অ্যাপ আছে, তো সেখানে যখন তুমি যাও তখন কিন্তু দেখো যে সেটা কিন্তু হচ্ছে অনেক কালারফুল। কেন? কারণ ক্রোম মানেই হচ্ছে কালারফুল। তো আমাদের এই ক্রোমের কারণেই মূত্রের রং কেমন হয়? হলুদ হয় বা কালারফুল হয়। তাহলে ইউরোক্রোমের উপস্থিতির কারণে আমাদের মূত্রের রং কি হয়? মূত্রের রং হলুদ হয়। এর সাথে একটা এক্সট্রা MCQ জানিয়ে রাখি, সেটা হচ্ছে ক্রিয়েটিনিন। এই ক্রিয়েটিনিন কিন্তু হচ্ছে আমাদের বৃক্কের রোগ নির্দেশক। বৃক্কের কি রোগ নির্দেশক, অর্থাৎ এইটার পরিমাণের উপর ভিত্তি করে কিন্তু আমরা নির্ণয় করি আমাদের বৃক্কের অবস্থা আছে নাকি আছে। অর্থাৎ আমরা এটা বিক্রি করে আমরা আইফোন কি বলে আইফোন 15 না 16 প্রো ম্যাক্স কিনতে পারবো নাকি সিম্ফনি i10 কিনতে হবে, এটা নির্ভর করছে ক্রিয়েটিনিনের উপরে, ঠিক আছে। আচ্ছা ইউরিয়া, ইউরিয়া হচ্ছে তুলনামূলক কম। আমাদের দেহ কি করে জানো? আমাদের দেহ হচ্ছে আমাদের শরীরের যে নাইট্রোজেনাস বেস গুলো আছে এগুলো খুবই খারাপ, সেগুলোকে ইউরিয়াতে কনভার্ট করে। কেন বলতো? কারণ ইউরিয়া হচ্ছে তুলনামূলক কম, আমরা বলতে পারি ঝাঁঝালো, বা ইউরিয়া হচ্ছে তুলনামূলক কম আমাদের হচ্ছে মানে টক্সিক, যেটা হচ্ছে ইউরিক অ্যাসিড বা ক্রিয়েটিনিনের থেকে। তার মানে ইউরিয়াটা হচ্ছে মূলত আমাদের দেহের জন্য ভালো, কারণ ও আসলে আমাদের যে অতিরিক্ত বা খুবই খারাপ পদার্থগুলো আছে সেগুলোকে ও একটু মানে নরম সরম করে বুঝায় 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 তারপরে হচ্ছে দেহের বাইরে বের করে দেয়। আচ্ছা, তো ইউরিয়ার কাছে এটার জন্য আমরা মানে ধন্যবাদ, ইউরিয়া আমাদের কাছে ধন্যবাদ পেতেই পারে। আচ্ছা, এরপর দেখো কোন জাতীয় খাবার খেলে মূত্রের অম্লতা বৃদ্ধি পায়? একটু আগে বললাম না যে নাইট্রোজেন ঘাটি মানে রেচন বর্জ্য মানেই হচ্ছে নাইট্রোজেন ঘটিত পদার্থ। তো এখন উত্তর কি হবে? নাইট্রোজেন জাতীয় ব্যাপার স্যাপারই। তো শর্করা হচ্ছে কার্বন জাতীয় কার্বোহাইড্রেট, স্নেহ হচ্ছে কি? স্নেহ হচ্ছে আমাদের লিপিড। আমিষ, এই লোক কিন্তু আমাদের খুবই পরিচিত, কারণ কি বলতো? কারণ উনি হচ্ছে কিন্তু আমাদের সেই নাইট্রোজেন ঘটিত। আমিষ কি? আমিষ কিন্তু হচ্ছে নাইট্রোজেন ঘটিত, যে কারণে আমিষ জাতীয় খাবার খেলে আমাদের কি মূত্রের অম্লতা বৃদ্ধি পায়, মূত্রের অম্লতা কি বৃদ্ধি পায়। ওকে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন চলে আসো যে কি খেলে সাধারণত ক্ষারীয় মূত্র তৈরি হয়? তো এবার কিন্তু একটা কনফিউশন ক্রিয়েট হয়ে গিয়েছে যে আমাদের কি খেলে সাধারণত ক্ষারীয় মূত্র তৈরি হয়। তোমরা দেখবা এটা কিন্তু তোমাদের খুব স্পষ্টভাবে বইয়ের, এটা কোন অধ্যায় থেকে নিয়েছি বলতো? যারা যারা হচ্ছে আমাদের সাজেশন ক্লাসটা করেছো 30 ডেজ কোর্সের সর্বশেষ সাধারণ বিজ্ঞানের, তো সেখানে কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম যেটা কিন্তু পঞ্চম অধ্যায়। কোন অধ্যায়? পঞ্চম অধ্যায়। এই এসএসসি জীববিজ্ঞান যে পঞ্চম অধ্যায় আছে খাদ্য পুষ্টি ও পরিপাক, সেখানে যে আমাদের মানে দ্বিতীয় পোর্শন অর্থাৎ পুষ্টির পোর্শনে কিন্তু এই জিনিসটা উল্লেখ আছে সরাসরি। তো এটার উত্তরটা কি বলতো? যে ফলমূল তরি তরকারি এগুলো যদি আমরা খাই তাহলে কিন্তু আমাদের কি হবে? তাহলে কিন্তু আমাদের যে মূত্রটা আছে সেই মূত্রটা কি হবে? ক্ষারীয় মূত্র তৈরি হবে। এবং আমাদের বাবা মারা যে আমাদের এই যে খুব বারবার করে বলে যে একটু বাবা একটু বেশি করে ফলমূল খা, তরকারি খা, এটা কিন্তু আসলে খারাপের জন্য বলে না, এগুলো কি আমাদের ভালোর জন্যই বলে, ঠিক আছে? তো অতিরিক্ত মাংস আমিষ জাতীয় খাবার খেয়ে তুমি মূত্রটাকে অম্ল বানাবা, নাকি হচ্ছে ফলমূল তরি তরকারি খেয়ে ক্ষারীয়, যেটা হচ্ছে মূত্রের স্বাভাবিক বৈশিষ্ট্য না, মূত্রের স্বাভাবিক বৈশিষ্ট্য তো এসিডিক, এসিডিক না? হ্যাঁ, তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাও তো যেটা মূত্রের পিএইচ কত। এই যে তোমাদের জন্য একটা প্রশ্ন তৈরি করে ফেলেছি যে মূত্রের পিএইচ কত, মূত্রের পিএইচ কত দেখলে আমরা বুঝতে পারবো যে এটা এসিডিক নাকি ক্ষারীয়। তবে একটা ব্যাপার হচ্ছে আমাদের আল্লাহ এমন ভাবে তৈরি করেছে যে আমরা আসলে সবকিছু একটা নিরপেক্ষ জায়গায়, নিউট্রাল জায়গায় থাকতে পারি। তোমার অতিরিক্ত এসিড তোমার পরবর্তীতে কোনো একটা ক্ষার দিয়ে সেটাকে প্রশমন করা যায়, অতিরিক্ত ক্ষার এসিড দিয়ে প্রশমন করা যায়। সো এভাবেই কিন্তু আমাদের দেহটা তৈরি, আলহামদুলিল্লাহ। ওকে, সো তোমরা একটু জানাও যে মূত্রের পিএইচ কত, ঠিক আছে? এত এত পিএইচ আসলে মনে থাকে না। এরপর দেখো বৃক্কের রং কেমন। বৃক্কের রং কিন্তু হচ্ছে আমাদেরকে জানতে হবে। বৃক্কের রং যদি জানতে হয় তাহলে আমাদের জানতে হবে যে আমাদের অন্তর্নিহিত বা হচ্ছে আমাদের যে ভিসেরাল বিভিন্ন অঙ্গ আছে, ভিসেরাল যে বিভিন্ন আমাদের বলতে পারি কি মানে আমরা ভিসেরা যেগুলোকে বলি, তোমরা যারা হচ্ছে মানে চান্স পেয়ে যারা ভিডিও দেখছো তারা প্রত্যেকেই চান্স পাবে আমি জানি। তারা যখন চান্স পেয়ে তোমার প্রথমবারের মতো তোমাদের নার্সিং কলেজে যাওয়া, তখন হয়তো বা তোমাদের একটা কোর্স থাকতে পারে, যে কোর্সে হচ্ছে তোমাদেরকে এরকম যে তোমার ইন্টারনাল অঙ্গগুলো আছে, তোমরা দেখবা যে আমাদের হচ্ছে গ্রুপে আমাদের যে বিভিন্ন মডারেটর আপুরা আছে, তারা ভাইয়েরা আছে, তারা কিন্তু হচ্ছে বর্তমানে ক্লাস করছে। তো তারা কিন্তু মাঝে মাঝে হচ্ছে এগুলো পোস্ট দেয় যে আজকে হচ্ছে এরকম যকৃৎ ধরে দেখলাম, তারপরে হচ্ছে আজকে বৃক্ক দেখলাম, বৃক্ক কিভাবে আমাদের হচ্ছে কি বলে ফর্মালডিহাইডে চুবানো আছে। সো এগুলো জিনিসগুলো কিন্তু তারা পোস্ট করে। সো এগুলো তোমাদের একটু বেশি ইন্সপায়ার করার জন্য। সো সেখান থেকে আমরা জানবো যে আমাদের যে বেশিরভাগ ইন্টারনাল অর্গান গুলো আছে সেগুলোর কালার কিন্তু হচ্ছে সাধারণত লালচে হয়। কেন বলতো? কারণ হচ্ছে আমাদের রক্তের রং কি? রক্তের রং লাল। সো এগুলোর মধ্যে অলওয়েজ কি হয়? এগুলোর মধ্যে অলওয়েজ কিন্তু হচ্ছে আমাদের রক্তগুলো প্রবাহিত হয় এবং এ কারণে এদের রং কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কি হয়? বেশিরভাগ ক্ষেত্রেই লালচে হয়। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়? লালচে হয়। সো বৃক্কের রং কেমন? অবভিয়াসলি লালচেই হবে। কি হবে? লালচে হবে। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো যে বৃক্কের তন্তুময় আবরণকে কি বলে? অর্থাৎ বৃক্কের যে আবরণটা আছে, আবরণটা কি? এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে আমাদের মানে আবরণ, তন্তুময় মানে হচ্ছে ফাইব্রাস। আমাদের দেহের বেশিরভাগ আবরণই হচ্ছে তন্তুময়। কারণ কেন বলতো? কারণ হচ্ছে আমাদের এই যে অর্গানগুলোকে কিন্তু সংকোচন প্রসারণ হতে হয়। এই ব্যাটারা যে হচ্ছে চুপচাপ বসে থাকবে, মানে এদের কিন্তু কর্ম করে খেতে হয়, অর্থাৎ তারা যে খাবার খাবে, অর্থাৎ রক্ত থেকে যে তোমার খাদ্য সার নিবে, এটা কিন্তু তাদেরকে শুধু শুধু দেয় না, তাদের কিন্তু কাজ করে খেতে হয়, কাজের বিনিময়ে খাদ্য, কাবিখা। সো এটার কারণ কি? কারণ হচ্ছে তাদের দেহটা মানে তাদের সংকোচন প্রসারণ হতে হয় এবং এ কারণে বৃক্কের যে তন্তুময় আবরণ আছে বা ফাইব্রাস আবরণটা আছে, এটা একটা নাম আছে। সেই নামটা কি? সেই নামটা হচ্ছে রেনাল ক্যাপসুল। রেনাল কথাটা দেখলে আমাদেরকে একদম চোখ বন্ধ করে বুঝতে হবে যেটা হচ্ছে বৃক্ক সম্পর্কে বলছে বা আমাদের এই যে এক্সক্রিশন সিস্টেম সম্পর্কে বলছে। তোমরা জানো যে আমাদের কিন্তু হচ্ছে প্লুরা, প্লুরা কি বলতো? প্লুরা কিন্তু হচ্ছে আমাদের ফুসফুসের আবরণ, রাইট? পেরিকার্ডিয়াম, এই জিনিসগুলো আমি বারবার কেন বলি? যাতে করে হচ্ছে তোমরা আমাদের মানে কি বলে এই জিনিসগুলো হচ্ছে বোঝার বিষয়। প্লুরা, পেরিকার্ডিয়াম, পেরিকার্ডিয়াম কি? ওই যে বলছি পেরি মানে পার্শ্ব, কার্ডিয়াম মানে হচ্ছে হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডের চারপাশের আবরণ। টনোপ্লাস্ট, অনেকে বলবো যে টনোপ্লাস্ট এটার সাথে আবার এটার কি সম্পর্ক? টনোপ্লাস্ট হচ্ছে আমাদের যে কোষ গহ্বর আছে সেই ব্যাটার আবরণ। কোষ গহ্বর চিনো? আমাদের কোষ গহ্বর না, উদ্ভিদের যে কোষ গহ্বর সেই ব্যাটার আবরণ হচ্ছে টনোপ্লাস্ট। ওকে, আচ্ছা, রেনাল ক্যাপসুল সঠিক উত্তর। এরপর দেখো মানবদেহের প্রতিটি বৃক্কে নেফ্রনের সংখ্যা কত? নেফ্রন আমাদের বৃক্কের কার্যকরী একক, এই লোকের সংখ্যা কত? এই লোকের সংখ্যা যদি আমাদের বলা হয় প্রতিটি বৃক্কে, তাহলে আমরা বলবো 10 থেকে 12 লক্ষ। আর যদি বলা হয় সর্বমোট কত, সর্বমোট অর্থাৎ দুই বৃক্ক মিলিয়ে কত, তাহলে কি বলবো? তাহলে বলবো আমরা 20 থেকে 24 লক্ষ। কত বলবো? 20 থেকে 24 লক্ষ। খুব ভালো একটা প্রশ্ন, আশা করি তোমরা হচ্ছে উত্তরটা খুব মজা করে দিয়েছো। এবার দেখো বোমান্স ক্যাপসুল কয় স্তর বিশিষ্ট? তো বোমান্স ক্যাপসুল কয় স্তর বিশিষ্ট, এটার আগে আমাদের একটা ছোট্ট জিনিস জানতে হচ্ছে, বোমান্স ক্যাপসুল আসলে ব্যাপারটা কি? আমি তোমাকে একটু সাজিয়ে বলি যে আমাদের যে নেফ্রন আছে সেই নেফ্রনের কিন্তু দুইটা পোর্শন। কয়টা পোর্শন? দুইটা পোর্শন। নেফ্রনের পোর্শনের কথা বলছি। তো নেফ্রন বা আমাদের যে এককটা আছে সেটার পোর্শন কয়টা? দুইটা। তো একটা হচ্ছে রেনাল বা মালপিজিয়াল কর্পাসল, রেনাল বা মালপিজিয়াল কর্পাসল, আর একটা হচ্ছে রেনাল টিউবিউল। সো রেনাল টিউবিউলের মধ্যে আমরা মোটামুটি জানি যেটার মধ্যে প্রক্সিমাল মানে হচ্ছে তোমার নিকটবর্তী, হেনরিল রূপ যে you shape, তারপরে হচ্ছে ডিস্টাল বা দূরবর্তী পাচন নালিকা, এই ব্যাটাটা সবাই আছে। বাট আমাদের যে রেনাল বা মালপিজিয়াল কর্পাসল এর মধ্যে কিন্তু দুইজন লোক আছে, একজন হচ্ছে বোমান্স ক্যাপসুল আর একজন হচ্ছে গ্লোমেরুলাস। গ্লোমেরুলাস তোমরা নিশ্চয়ই চেনো, এই যে আমাদের একটা থলে আকৃতির জিনিস, কি আকৃতির জিনিস? থলে আকৃতির জিনিসের মতো।
তো এই যে গ্লোমেরুলাস, এই গ্লোমেরুলাসের সাথে সাথে কি থাকে আমাদের, কি থাকে আমাদের হচ্ছে কি বলে এটাকে, বোম্যান্স ক্যাপসুল থাকে। কি থাকে? বোম্যান্স ক্যাপসুল থাকে। এখন এই বোম্যান্স ক্যাপসুল আমাদের আসে কোত্থেকে বলতো? এই যে রেনাল বা হচ্ছে আমাদের মালপিজিয়ান কর্পাসল থেকে। সো এই বোম্যান্স ক্যাপসুল হচ্ছে আমাদের বলতে পারি যে দুইটা মানে স্তর নিয়ে গঠিত। কয়টা স্তর নিয়ে? দুইটা। একটা হচ্ছে তার মানে মানে জিনিসটা হচ্ছে অনেকটা আমরা বলতে পারি কিরকম, যে জিনিসটা হচ্ছে আমাদের জিনিসটা এটা আঁকা একটু টাফ আমার জন্য, কারণ হচ্ছে এটা অনেক সময় কাজ করে না। তো জিনিসটা আসলে ঠিক কিভাবে কাজ করে জিনিসটা হচ্ছে তোমার, তবুও আমি তোমাদের জন্য দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নেই। তো এটা তুমি একটু দেখো, বোঝার চেষ্টা করো যে আমাদের যখন এরকম একটা জিনিসটা তো এরকম না, তো এটার যে এই এরকম হচ্ছে আমাদের একটা গ্লোমেরুলাস, ঠিক আছে? সো সরি বোমান্স ক্যাপসুল বা হচ্ছে যেটাই বলি না কেন, সো হ্যাঁ এটা তো বোমান্স ক্যাপসুল। সো এইটার বোমান্স ক্যাপসুলটা কি? বোমান্স ক্যাপসুলটা হচ্ছে আমাদের যখন এরকম থাকে তখন এটা একটা তার স্তর, এটা একটা তার স্তর, বাইরেরটা একটা স্তর, মধ্যেরটা মানে এই বাইরে একটা স্তর, মানে মধ্যে একটা স্তর, বাইরে একটা স্তর, এবং এখানে কি থাকে? এখানে হচ্ছে আমাদের সেই এই যে এরকম করে থাকে, রাইট? সো এই জিনিসটাকে আমরা কি বলতেছি? এই জিনিসটাকে আমরা বলতেছি হচ্ছে আমাদের গ্লোমেরুলাস, এবং এটাকে কি বলতেছি? এটাকে বলতেছি হচ্ছে আমাদের বোমান্স ক্যাপসুল। সো ক্যাপসুল একটা জিনিস মনে রাখবো, যেটা মনে রাখবো কিভাবে, দেখো আমাদের যেটা কোনো কিছুকে ধারণ করে, কোনো কিছুকে যখন কিছু ধারণ করে তখন সেটাকে আমরা কি বলি? তখন সেটাকে আমরা বলি হচ্ছে আমাদের মানে ক্যাপসুল বা হচ্ছে সেটা আবরণ। সো আমাদের গ্লোমেরুলাস যেটা আছে, অর্থাৎ এই যে পেঁচানো যে জায়গাটা যেটার মধ্যে কৌশিক জালিকা আছে, afferent artery, afferent efferent, so এই জায়গাটা হচ্ছে আমাদের গ্লোমেরুলাস। এটাকে ধারণ করে রাখতেছে কি আমাদের এই লোকটা, মানে হচ্ছে আমাদের এই ভালো লোকটার নাম কি বলতো? ভালো লোকটার নাম হচ্ছে আমাদের বোম্যান্স ক্যাপসুল। সো বোম্যান্স ক্যাপসুলের তাহলে কয়টা স্তর? দুইটা স্তর, রাইট? ওকে, তাহলে এটার কয়টা স্তর? এটার স্তর হচ্ছে দুইটা। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো, এবং যদি কেউ না বুঝে থাকো তো আমাকে গালাগালি করিও না যে ভাই আমি বুঝি নাই, তোমরা আমাকে কমেন্ট একটু বলিও যে ভাই বুঝি নাই, তাহলেই হবে, ঠিক আছে? আমি তোমাদেরকে আরো একবার বুঝাই দিব, সমস্যা নেই। তাহলে বোমান্স ক্যাপসুল কয় স্তর বিশিষ্ট? এটা হচ্ছে দুই স্তর বিশিষ্ট। এটাকে যদি তুমি আরেকবার একটু সাজাও যে নেফ্রন, নেফ্রন হচ্ছে দুইটা অংশ নিয়ে গঠিত। নেফ্রন কয়টা অংশ নিয়ে গঠিত? দুইটা। একটা হচ্ছে আমাদের কি বলতে পারি রেনাল কর্পাসল, আরেকটা কি, আরেকটা হচ্ছে আমাদের যে রেনাল টিউবুল। সো রেনাল কর্পাসলের মধ্যে বোমান্স ক্যাপসুল এবং হচ্ছে আমাদের যে গ্লোমেরুলাস থাকে। সো বোমান্স ক্যাপসুলটা হচ্ছে আমাদের কয় স্তর বিশিষ্ট? দুই স্তর বিশিষ্ট। কয় স্তর বিশিষ্ট? দুই স্তর বিশিষ্ট। ওকে, আচ্ছা এরপর দেখো কোনটি ছাঁকনির মতো কাজ করে? এই যে গ্লোমেরুলাস, গ্লোমেরুলাস কিন্তু আমাদের ছাঁকনির মতো কাজ করে। কেন? কারণ হচ্ছে এটার মধ্যে ঢোকে একরকম, বের হয় আরেক রকম। ঢোকে তোমার খুব খারাপ ভাবে, বের হয় খুব ভালোভাবে। তো এই কারণে আমাদের গ্লোমেরুলাসটা কি ছাঁকনির মতো কাজ করে। কিসের মতো কাজ করে? ছাঁকনির মতো কাজ করে। ওকে, আচ্ছা এরপর দেখো একজন স্বাভাবিক মানুষ প্রতিদিন কত মিলিমিটার রক্ত মূত্র ত্যাগ করে? যেই মিলিমিটার মানে মানুষ মুখ থেকেও যা নিঃসৃত করে, মানুষ তার অর্গান বা হচ্ছে মানুষ তার এক্সক্রিশন করার জন্য তার যে বলতে পারি কি যে আমাদের মানে গোনার থেকেও সেই একই পরিমাণ পানি বের করে, ঠিক আছে? জিনিসটা খুব ইন্টারেস্টিং ব্যাপারটা আমি তোমাকে বুঝাইয়া বলছি যে মুখ থেকে নিঃসৃত করে হচ্ছে 1500 মিলিলিটার পর্যন্ত লালা, মুখ থেকে নিঃসৃত করে কত? 1500 মিলিলিটার পর্যন্ত লালা, এবং মুখ থেকেই সরি আবার হচ্ছে গোনাড বা হচ্ছে আমাদের যে আমাদের কি বলতে পারি মূত্রথলি বা হচ্ছে মূত্র আর কি, মূত্র আকারে নির্গত করে হচ্ছে 1500 মিলিলিটার। তার মানে দুটো কিন্তু ইকুয়াল হয়ে গেছে, উপর থেকেও যা নিচ থেকেও তাই, ঠিক আছে? তাহলে কত মিলিমিটার পর্যন্ত মূত্র ত্যাগ করে? 1500 মিলিলিটার পর্যন্ত মূত্র ত্যাগ করে থাকে। ঠিক সেম ভাবে 1500 মিলিলিটার পর্যন্ত লালাও ত্যাগ করে থাকে। ওকে, আচ্ছা এরপর দেখো ইউরিয়া কোথায় তৈরি হয়? খুবই কনফিউজিং একটা প্রশ্ন। ইউরিয়া তৈরি হয় যকৃতে, বের হয় বৃক্কে। ইউরিয়া তৈরি হয় কোথায়? যকৃতে। কারণ যকৃতে আমাদের ইউরিয়া তৈরি হওয়ার একটা কারণ হচ্ছে যেখানে ডিঅ্যামিনেশন প্রক্রিয়ায় অর্নিথিন চক্র ব্যবহার করে। কি অ্যামিনেশন প্রক্রিয়া? ডিঅ্যামিনেশন। ডিঅ্যামিনেশন মানে কি? অ্যামিনিয়া গ্রুপের মাইনাস। অ্যামিনিয়া গ্রুপ, অ্যামিন গ্রুপ কোথায় থাকে? নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ বা হচ্ছে আমাদের অ্যামিন গ্রুপটাই হচ্ছে নাইট্রোজেন ঘটিত NH2, ঠিক আছে? সো এই যে ডিঅ্যামিনেশন প্রক্রিয়া, এই ডিঅ্যামিনেশন প্রক্রিয়াটা কোথায় ঘটে? যকৃতে। কোন প্রক্রিয়ায়? আমাদের কি বলে এটাকে অর্নিথিন চক্রের মাধ্যমে। তো এ কারণে এটা যকৃতে তৈরি হয়। আর এটা আমাদের হচ্ছে মানে তিনটা প্রশ্ন ইউরিয়া নিয়ে, যে ইউরিয়া তৈরি হয় কোথায়? যকৃতে। ইউরিয়া জমা থাকে কোথায়? আমাদের যে পিত্তথলি আছে সেই পিত্তথলিতে। আর ইউরিয়া নিষ্ক্রান্ত হয় কার মাধ্যমে? বৃক্কের মাধ্যমে, ঠিক আছে? আশা করি জিনিসটা তোমাদের কখনোই কোনো কনফিউশন, অবশ্য আমার ক্লাস যারা আগে করছো তারা এটা মানে ভুল করে দেওয়া আছে, সমস্যা নেই, এটা তো তোমরা জানোই, রাইট? আমি এটা তোমাদের PDF ঠিক করে দেওয়া থাকবে, সমস্যা নেই। তাহলে ইউরিয়া কোথায় তৈরি হয়? যকৃতে। এটা আবার এখন বললো না ভাই আপনি তো ভুল পড়াইছেন, আমি কিন্তু আগেই ঠিক করে পড়াইছি, বাট এটা উত্তরটা ভুল দেওয়া আছে, ঠিক আছে? ওকে ডান। এরপর দেখো যে যকৃতে, ঠিক আছে। এরপর দেখো ডায়ালাইসিস টিউব যেই তরলের মধ্যে ডুবানো থাকে তার গঠন কোনটির মতো? সো ডায়ালাইসিস টিউব আসলে কাজ করে কিসের মধ্যে? রক্তের মধ্যে। সো রক্ত নিয়েই কিছু হবে। তো আমাদের প্লাজমা, প্লাজমা কিন্তু হচ্ছে আমাদের খাদ্য সার বা হচ্ছে আমাদের যে খাদ্যের কি বলতে পারি, খাদ্যের যে খারাপ উপাদানগুলো সেগুলো কিন্তু হচ্ছে আমাদের প্লাজমায় কি করে আমাদের হচ্ছে সঞ্চালন করে। সো এ কারণে ডায়ালাইসিস টিউব যাদের হচ্ছে বৃক্ক বিকল হয়ে যায় তাদের এই ডায়ালাইসিস টিউব দিয়ে যে তোমার কি বলে তোমার প্লাজমাগুলোকে সরি আমাদের যে বর্জ্য নিষ্কাশন করে, তো এখানে কাকে লাগবে? প্লাজমাকে লাগবে, যার মধ্যে বর্জ্যগুলো বা হচ্ছে আমার যার মধ্যে আমার খাদ্য সারগুলো থাকে। এই কারণে তার গঠনটা কিসের মতো? প্লাজমার মতো। কিসের মতো? প্লাজমার মতো। ওকে, ঠিক আছে। এরপর দেখো পরবর্তী প্রশ্ন যে বৃক্কের অবতল অংশের ভাঁজকে কি বলা হয়? এইটা আমি কোনো উত্তর বলবো না, আমরা জাস্ট যে কোনো কিছুর অবতল অংশের ভাঁজই হচ্ছে হাইলাম বা হাইলাস। যে কোনো অংশের অবতল অংশের নামই কি? হাইলাম বা হাইলাস, ঠিক আছে? হাইলাম, হাইলাম বা কি হাইলাস। তাহলে বৃক্কের অবতল অংশের ভাঁজকে কি বলা হয়? হাইলাম বা হাইলাস, ঠিক আছে? সাধারণত হাইলামটা প্রশ্নের উত্তরে থাকে, বাট এখানে হাইলাস দেওয়া হয়েছে, সমস্যা নেই। তো তুমি হচ্ছে যেটাই বলো না কেন সেটাই তোমার সঠিক উত্তর হবে, হাইলাস বা হাইলাম। বৃক্কের অবতল অংশের ভাঁজকে কি বলা হয়? হাইলাস বা হাইলাম। আচ্ছা, এরপর দেখো রেনাল পেলভিসের আকৃতি কেমন? তো রেনাল পেলভিসের আকৃতি, এই জিনিসটার কথা একটু চিন্তা করো যে রেনাল পেলভিস এই জিনিসটা আসলে কি? রেনাল পেলভিস হচ্ছে আমাদের এই যে আমরা যে মূত্র ত্যাগ করার আগে সরি বৃক্কে মানে আমাদের যে জিনিসপত্র, বৃক্কের জিনিসপত্র বলতে কি, যে বৃক্কের মধ্যে আমাদের ঢোকে কে কে বলতো? বৃক্কের মধ্যে আমাদের ঢোকে কিন্তু দুইটা জিনিস, একটা কি, একটা হচ্ছে দুঃখিত, একটা হচ্ছে আমাদের মানে বৃক্কের মধ্যে ঢোকে হচ্ছে আমাদের এই যে কি বলে তোমার হৃৎপিণ্ড থেকে আসা আমাদের হচ্ছে রেনাল ধমনী, আর আমার এখান থেকে বের হয় কি, বের হয় হচ্ছে আমার রেনাল শিরা। সো এই যে ঢুকবে এবং বের হবে, অথবা হচ্ছে আমার এখান থেকে তো ইউরেটারও বের হয়, রাইট? তো এই যে ঢুকবে এবং বের হবে, এই জিনিসটার জন্য হচ্ছে আমাদের কি লাগবে, এমন একটা জায়গা লাগবে যে জায়গাটা হচ্ছে কি, যে জায়গাটা হচ্ছে প্রসারিত, এই জায়গাটা কি প্রসারিত। তো তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের যে প্রসারিত জায়গা কেমন হয়, ফানেল আকৃতির হয়। কি আকৃতির হয়? ফানেল আকৃতির হয়। এবং এ কারণেই তোমরা কিন্তু হচ্ছে এটা নিশ্চিত থাকো যে আমাদের এই যে তোমার রেনাল পেলভিসের আকৃতি, সেই রেনাল পেলভিসের আকৃতি কেমন, ফানেল আকৃতির, অর্থাৎ সে হা করে থাকে যে কখন তার মধ্যে রেনাল ধমনী দিয়ে আমার হচ্ছে একই সাথে রক্ত ঢুকবে এবং কখন তার মধ্য থেকে ইউরেটার বা হচ্ছে রেনাল শিরা দিয়ে, ইউরেটার বা রেনাল শিরা দিয়ে মূত্র বা হচ্ছে অন্যান্য মানে বর্জ্য পদার্থ বের হয়ে যাবে। তো রেনাল পেলভিসের আকৃতি কেমন, ফানেল আকৃতি, ঠিক আছে? অনেক সময় করে বুঝালাম যাতে করে হচ্ছে তোমার এটা সারা জীবনের জন্য মনে থাকে ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে আসো। পরবর্তী প্রশ্নে বলেছে যে মেডুলা সাধারণত কতগুলো রেনাল পিরামিড থাকে? মেডুলা সাধারণত আমাদের 8 থেকে 12টি রেনাল পিরামিড থাকে। তোমরা যদি হচ্ছে বৃক্কের ছবিটা একটু একবার চেক করে দেখো তাহলেই দেখবা যে রেনাল মেডুলা সাধারণত কতগুলো রেনাল পিরামিড থাকে। তোমরা আমাকে একটু সময় দাও একটা সেকেন্ড, তাহলে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাতে পারবো। সেটা হচ্ছে যে আমাদের মানে মেডুলা হচ্ছে আমাদের কি, মেডুলা হচ্ছে আমাদের এই যে কি বলতে পারি, মেডুলা হচ্ছে আমাদের যে বৃক্ক আছে সেই বৃক্কর তো তিনটা পোর্শন বা দুইটা পোর্শন। সো আমি দুইটা পোর্শনের কথা বলছি বাহির থেকে, সেটা হচ্ছে আমাদের বাহিরে একদম বাহিরে যে শক্ত পোর্শনটা আছে সেই শক্ত পোর্শনটার নাম কি? সেই শক্ত পোর্শনটার নাম কিন্তু হচ্ছে আমাদের মানে কর্টেক্স। সেই শক্ত পোর্শনটার নাম কি? সেই শক্ত পোর্শনটার নাম হচ্ছে আমাদের কর্টেক্স। আর বাহিরের যে অংশটা মানে এরপরে যে মধ্যের যে অংশটা আসে অর্থাৎ যেটা হচ্ছে একটু মানে লাল বর্ণের, সেই লাল বর্ণের যে অংশটা সেটাই হচ্ছে আমাদের মেডুলা, যেটা হচ্ছে আমাদের মধ্যবর্তী অংশ। তো সেই মেডুলায় আমাদের রেনাল পিরামিড কয়টি থাকে? সেই রেনাল পিরামিড কিন্তু আমাদের থাকে 8 থেকে 12টি। সো তোমাকে আমি একটু ছবিটা দেখাই, ছবিটা আমি মাত্র অ্যাড করলাম। এই যে আমাদের যে অংশটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমাদের কি, এইটা হচ্ছে আমাদের সেই মেডুলা। 1 2 3 4 5 6 7, এখানে 7টা আছে, বাট আমাদের থাকে কয়টা? 8 থেকে 12টা। তো ছবি সমস্যা নেই। তো আমাদের এইটা হচ্ছে সেই রেনাল পিরামিড, যেটা হচ্ছে আমাদের কয়টা করে থাকে? 8 থেকে 12টি থাকে। ওকে, ঠিক আছে, ভেরি গুড। পরবর্তী প্রশ্নে চলে আসো যে নেফ্রন এই লোক আসলে কি দিয়ে গঠিত? অর্থাৎ একটা নেফ্রন যেটাকে আমরা বৃক্কের কার্যকরী একক বলতেছি, কেন বলতেছি? কারণ এর মধ্যে রেনাল কর্পাসল থাকে। কেউ আমাকে বলতে পারবে না ভাই আপনি বলেন নাই, বলছি রেনাল কর্পাসল এবং রেনাল টিউবুল এই দুজনের যোগফলই তো নেফ্রন, বলছি কিনা? বলছি। মালপিজিয়ান অঙ্গ, হাজারবার বলছি যে মালপিজিয়ান অঙ্গ হচ্ছে মানুষের, আর মালপিজিয়ান বডি হচ্ছে ইনসেক্ট বা হচ্ছে পতঙ্গের বা হচ্ছে ওই যে ঘাস ফড়িং টাস ফড়িং ওদের। রেনাল টিউবুল, এই যে রেনাল কর্পাসলের আরেক ছোট ভাই হচ্ছে রেনাল টিউবুল, অর্থাৎ রেনাল কর্পাসল এবং রেনাল টিউবুল মিলিত হয়ে আমাদের নেফ্রন গঠন করে। তার মানে আমরা একদম নিশ্চিন্তভাবে বলতে পারি যে আমাদের সঠিক উত্তর হচ্ছে কোনটা? সবগুলো। সঠিক উত্তর কোনটা? সবগুলো। তো অনেকে এখন একটু আবার কান্নাকাটি করবো, ভাই আপনি বলছেন যকৃৎ নিয়ে, যকৃতে আপনি ভুল উত্তর করছেন, আপনাকে আমি মানবো না, আপনার সাথে কথা বলবো না। তো আমি চাই না কেউ আমার উপর মন খারাপ করো, যে কারণে হচ্ছে আমি এটাকে ঠিক করে দিয়েছি। তো এখন দেখো এখন সবকিছু ঠিক আছে। তাহলে ইউরিয়া কোথায় তৈরি হয়? ইউরিয়া যকৃতে তৈরি হয়, ঠিক আছে। তো আশা করি এটা নিয়ে আমার ভুল না, এটা হচ্ছে যে এটাকে সেট করছে তার একটু ভুল হয়ে গেছে, মানুষ মাত্রই ভুল, এই ম্যান is mortal. তো অবশ্যই তোমাকে কি করতে হবে, এগুলো একটু মাঝে মাঝে এক্সারসাইজ করতে হবে। ওকে, তো আমাদের এই গ্রুপগুলো যারা যুক্ত হয়েছে তাদের জন্য হচ্ছে অবশ্যই আমি চকলেট পাঠাবো, আর যারা যুক্ত হয়নি তাদের কাছে আমি হচ্ছে একটা একটা করে পুরস্কার পাঠাবো, কারণ হচ্ছে এখনো কেন যুক্ত হয়নি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ক্লাসটা সম্পূর্ণ করার জন্য। এবং এই 23তম দিনে এসে আমরা কয়টা MCQ solve করছি? মাশাআল্লাহ, আমরা হচ্ছে 386টা MCQ solve করে ফেলেছি। তো এই 386টা MCQ solve করার সাথে সাথে আসলে আমরা একটা MCQর জন্য একটা কথাই বলি না, আমরা শত শত কথা বলি। তো 386টা MCQ যদি তুমি অ্যাটলিস্ট 2 দ্বারাও গুণ করো, তাও দেখো কতগুলো MCQ হয়, ঠিক আছে? তো MCQ গুলো সলভ করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে দেখা হবে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।